আসসালামু আলাইকুম বন্ধুরা, Islamic Mind Power এর আজকের এই বিশেষ ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আপনি এমন একটি সত্য শুনতে চলেছেন, এমন একটি রহস্য জানতে চলেছেন, যা হয়তো আপনার সারা জীবনে কেউ আপনাকে বলেনি। হ্যাঁ, আমি কথা বলছি সেই মহাশক্তিশালী আয়াত আয়াতুল কুরসি নিয়ে। আমরা সবাই আয়াতুল কুরসি পড়ি, জানি, মুখস্থ করি, কিন্তু এর পিছনে যে ৭টি গোপন রহস্য লুকিয়ে আছে, যে সত্য কাহিনী আল্লাহর রহমত ও অদেখা সাহায্যের সাথে জড়িত, তা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আপনি সেই অদেখা জগতের চাবিকাঠি হাতে পাবেন, যার শক্তি কেবল আল্লাহর ইচ্ছায় আপনাকে রক্ষা করবে, বদলে দেবে আপনার ভাগ্য, আপনার মানসিক শান্তি এবং আপনার পুরো জীবন। তাই অনুরোধ থাকল, এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর হ্যাঁ, Islamic Mind Power এর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে এক্ষুনি ভিডিওটিকে লাইক দিন, একটি সুন্দর কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ এই ধরনের Islamic Mind Power কন্টেন্ট আমি আপনাদের জন্যই নিয়ে আসি। বন্ধুরা, আমরা সবাই এই দুনিয়ায় অনেক ভয়, সন্দেহ, দুশ্চিন্তা, কষ্ট আর অশান্তির মধ্য দিয়ে যাই। কখনো মনের ভেতর অকারণ ভয় জমে থাকে, কখনো মনে হয় কেউ আমাদের পিছন থেকে টেনে ধরে রাখছে, কখনো মনে হয় রাতের অন্ধকার যেন চেপে বসে আছে, আবার কখনো কখনো মনে হয় আমাদের ঘরের ভেতরেই কোনো অশান্তি, কোনো অদেখা সমস্যা ঘুরে বেড়াচ্ছে। অথচ আমরা বুঝতেই পারি না কোথা থেকে আসে এই নেতিবাচক চিন্তা, কোথা থেকে আসে ভয়, ব্যর্থতা বা দুঃস্বপ্ন। কোরআনে আল্লাহ আমাদের এমন এক আসমানি ঢাল দিয়েছেন, যা প্রতিদিন নিয়মিত ব্যবহার করলে কোনো অদেখা বিপদ, কোনো শয়তানি প্রভাব, কোনো খারাপ শক্তি, এমনকি মানুষের হিংসা পর্যন্ত আপনাকে ছুঁতে পারে না। সেই ঢাল হল আয়াতুল কুরসি। জানেন কি, এ আয়াতটি পৃথিবীতে শুধু একটি দোয়া নয়, বরং এটি আল্লাহর আরশের নিচ থেকে নাজিল হওয়া মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ সুরক্ষার আয়াত। সাহাবারা নিজের সন্তানদের ঘুম পাড়াতে যেভাবে গান শোনাতেন না, বরং আয়াতুল কুরসি পড়ে দিতেন, কারণ তারা জানতেন এই আয়াতের শক্তি আসমানি। এই আয়াতের এক একটি শব্দের ভেতর আছে ফেরেশতাদের উপস্থিতি, রহমতের দরজা এবং অদেখা জগতের নিরাপত্তা। আজকে আমরা সেই ৭টি গোপন রহস্য জানব, যা আপনার জীবন বদলে দিতে পারে। কিন্তু শুরু করার আগে একটি কথা, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে যে সত্য ঘটনা ও রহস্য বলবো তা আপনার শরীর কাঁপিয়ে দেবে। চলুন তাহলে শুরু করি আয়াতুল কুরসির সেই সত্য যা আপনাকে কেউ কখনো বলেনি। পয়েন্ট ১, আয়াতুল কুরসি শয়তানকে পুড়িয়ে দেয়। বন্ধুরা, আয়াতুল কুরসির প্রথম রহস্য হল এ আয়াত শয়তানকে পুড়িয়ে দেয়। এটি শুধু একটি কথা নয়, বরং হাদিসে এমন ঘটনাও আছে যেখানে শয়তান নিজেই স্বীকার করেছে, যে ঘরে আয়াতুল কুরসি পড়া হয় আমি সেই ঘরে প্রবেশ করতে পারি না।
ভাবুন তো, শয়তান এমন এক সৃষ্টি যাকে আল্লাহ আগুন দিয়ে সৃষ্টি করেছেন, অথচ আয়াতুল কুরসির নূর তাকে পুড়িয়ে দিতে পারে। এ শক্তি কেমন হতে পারে? আপনি হয়তো অনেক সময় দেখেছেন, নামাজ ঠিকমতো হচ্ছে না, মন এলোমেলো লাগে, কোনো কাজে মন বসে না, সবকিছুতেই নেতিবাচক চিন্তা ভর করে আছে, বা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন বারবার আসে। সমস্যাগুলো কখনো কোনো ডাক্তার বুঝতে পারে না, কোনো ওষুধ কাজ করে না, কারণ সমস্যা দেহের নয়, সমস্যা আত্মার। আত্মার ওপর শয়তানি প্রভাব পড়লে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে, মনের এনার্জি কমে যায়, চিন্তা দুর্বল হয়ে যায়। তখন মানুষ ভাবে, আমি পারব না, আমি ব্যর্থ, আমি শেষ। এগুলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু আয়াতুল কুরসি এমন শক্তিশালী একটি নূর যা শয়তানকে শুধু দূরে রাখে না, বরং তার সমস্ত উইসপার, সব ফিসফাস, সব নেতিবাচক চিন্তা সব কেটে দেয়। রহস্য হল, শয়তান মানুষের মনে আঘাত করতে পারে শুধুমাত্র একটি জায়গা দিয়ে, অসওয়াসা, অর্থাৎ মাথার ভেতর উইসপার। কিন্তু যখন আপনি নিয়মিত আয়াতুল কুরসি পড়েন, তখন সেই উইসপারের দরজাই বন্ধ হয়ে যায়। তখন শয়তান আপনার মন পর্যন্ত পৌঁছাতে পারে না। ফলে আপনি মানসিকভাবে শক্তিশালী হন, ভয়ের শক্তি হারিয়ে যায়, আপনার জীবনে আত্মবিশ্বাস ফিরে আসে। আরেকটি বিষয় আছে, অনেক সময় মানুষ অনুভব করে ঘরের ভেতর কেউ হাঁটছে, কোনো ছায়া নড়ছে, বাচ্চারা ভয় পাচ্ছে, বা হঠাৎ পরিবেশ ভারী মনে হয়। এগুলোর অনেকটাই শয়তানি উপস্থিতির কারণে হয়। আর নিয়মিত আয়াতুল কুরসি পড়লে ঘর থেকে এ ধরনের সব অদেখা প্রভাব বাতাসে মিলিয়ে যায়, কারণ এই আয়াতের প্রতিটি শব্দে আছে আল্লাহর শক্তির ঘোষণা, যে শক্তির সামনে শয়তান দাঁড়াতে পারে না।
আরও একটি কথা, আয়াতুল কুরসি শুধু জিন শয়তানকে দূরে রাখে না, বরং মানুষের হিংসা, বদদৃষ্টি এবং নেতিবাচক এনার্জিও কেটে দেয়। আপনি হয়তো দেখেন হঠাৎ কাজ বন্ধ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, অকারণে দাম্পত্য ঝগড়া বাড়ে, রোজগার কমে যায় বা ব্যবসার বিক্রি কমে যায়। এগুলো অনেক সময় হিংসা বা নজরের কারণে হয়। কিন্তু আয়াতুল কুরসি সেই সব প্রভাব ধ্বংস করে দেয়। এ কারণেই সাহাবারা সন্তানদের মাথায় হাত রেখে আয়াতুল কুরসি পড়তেন। তাই প্রথম রহস্য, আয়াতুল কুরসি শয়তানকে পুড়িয়ে দেয় আর আপনার জীবন থেকে সব নেতিবাচক শক্তিকে বের করে দেয়। পয়েন্ট 2, আয়াতুল কুরসি মস্তিষ্কে নূর ঢেলে দেয়, মানসিক শান্তি বাড়িয়ে দেয়। বন্ধুরা, মানুষের জীবন নষ্ট করার সবচেয়ে বড় কারণ শত্রু নয়, বরং তার নিজের মাথা। মানুষের মস্তিষ্কে যখন নেতিবাচক চিন্তা জমে, যখন টেনশন বাড়ে, যখন জীবনের চাপ অসহনীয় হয়ে যায়, তখন মানুষ ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। তখন মনে হয়, আমি পারব না, আমি ব্যর্থ, সবই শেষ। এ ধরনের চিন্তা মানুষের জীবনী শক্তি শুকিয়ে দেয়। আর এই অবস্থায় যে আয়াতটি মানুষের মস্তিষ্কে প্রশান্তির আলো ঢেলে দেয়, তা হল আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি শুধু দোয়া নয়, এটি একটি আসমানি এনার্জি। যখন আপনি এটি পড়েন, তখন আপনার মস্তিষ্কে এমন একটি নূর প্রবেশ করে যা স্ট্রেস, হতাশা, দুশ্চিন্তার ওপর পর্দা টেনে দেয়। মানুষের মস্তিষ্কে তিন ধরনের অন্ধকার তৈরি হয়। প্রথমটি ভয়, দ্বিতীয়টি দুশ্চিন্তা, তৃতীয়টি হতাশা। আয়াতুল কুরসি এই তিন অন্ধকারকে সরিয়ে আলোর শক্তি বসিয়ে দেয়। এজন্যই যারা নিয়মিত আয়াতুল কুরসি পড়ে তাদের ঘুম ভালো হয়, মাথা পরিষ্কার থাকে, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ে এবং হৃদয়ে প্রশান্তি তৈরি হয়। আরও একটি বিষয়, যখন কোনো মানুষ দুশ্চিন্তায় থাকে তখন তার মাথার ভেতরের এনার্জি দুর্বল হয়ে যায়, যার কারণে শরীরেও দুর্বলতা দেখা দেয়। আয়াতুল কুরসি পাঠের পর মাথা ও হৃদয়ের ভেতর যে আরাম অনুভূত হয় তা কোনো ওষুধ, কোনো সাপ্লিমেন্ট, কোনো থেরাপি দিতে পারে না, কারণ এটি সরাসরি রুহে কাজ করে, আত্মায় কাজ করে। আবার অনেকেই বলেন মস্তিষ্কে যেন চাপ লাগে, কেউ যেন মাথার উপর বসে আছে, বুক ধরফর করে। এই অনুভূতিগুলো অনেক সময় অদেখা প্রভাব বা অতিরিক্ত মানসিক চাপের কারণে হয়। আয়াতুল কুরসি পড়লে তা মুহূর্তেই কাটতে শুরু করে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন কোনো মানুষ আয়াতুল কুরসি পড়ে তখন তার চারপাশে ফেরেশতারা পাহারা দেয়। ফেরেশতাদের উপস্থিতি এমন একটি এনার্জি সৃষ্টি করে যা মানুষের মন থেকে সব ভয় সরিয়ে দেয়। এজন্যই নবীজি বলেছেন যে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার জন্য একজন রক্ষাকারী ফেরেশতা নিয়োগ করেন, আর সেই ফেরেশতার উপস্থিতি মানুষের ভেতরে মানসিক শান্তি এনে দেয়, সাহস বাড়িয়ে দেয় আর মনকে সুস্থ করে। তাই দ্বিতীয় রহস্য হল, আয়াতুল কুরসি মস্তিষ্কে নূর ঢেলে দেয় আর আপনার পুরো মন মানসিকতা বদলে দিয়ে আপনাকে আল্লাহর রহমতের ছায়ায় আচ্ছন্ন করে রাখে।
পয়েন্ট 3, আয়াতুল কুরসি আপনার ঘরকে অদৃশ্য পাহারায় ঢেকে ফেলে। বন্ধুরা, আয়াতুল কুরসির তৃতীয় রহস্য হল, এই আয়াত আপনার ঘরকে এমনভাবে পাহারা দেয় যে কোনো অদেখা শক্তি, কোনো শয়তান, কোনো জিন, এমনকি মানুষের হিংসাও আপনার ঘরে ঢুকতে পারে না। হ্যাঁ, সরাসরি হাদিসে বলা আছে যে যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা পাঠিয়ে দেন যে পুরো রাত তাকে পাহারা দেয় এবং শয়তান সকালে পর্যন্ত তার কাছে আসতে পারে না। আপনি কি কখনো অনুভব করেছেন রাতে ঘুমের মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখা, কেউ ডাকছে বলে মনে হওয়া বা ঘর অকারণে ভারী লাগা? এগুলো অনেক সময় শয়তান বা অদেখা প্রভাবের কারণে হয়, কিন্তু মানুষ বুঝতে পারে না। আবার অনেক সময় বাচ্চারা রাতে ভয় পায়, কান্না করে, বলে, মা, আমি কারো ছায়া দেখেছি। বয়স্কদের চোখে তা ধরা পড়ে না, কিন্তু শিশুদের রুহ খুব পরিষ্কার, তাই তারা আধ্যাত্মিক পরিবেশ দ্রুত বুঝতে পারে। আর এই পরিবেশ পরিষ্কার করার সেরা উপায় হল ঘুমানোর আগে ঘরের চারদিকে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে রাখা। এটি শুধু ঘরকে সুরক্ষিত করে না, বরং পুরো পরিবারকে শান্তি দেয়। এখন চিন্তা করুন, একটি ফেরেশতা পুরো রাত আপনার ঘরের দরজায় পাহারা দিচ্ছেন। এই পাহারা কেমন শক্তিশালী হতে পারে?
দুনিয়ার কোনো নিরাপত্তা ব্যবস্থা ফেরেশতার পাহারার মতো কার্যকর হতে পারে না। ফেরেশতারা নূরের সৃষ্টি আর আগুন শয়তানের। নূরের উপস্থিতি আগুনকে নিভিয়ে দেয়, এটাই আধ্যাত্মিক নিয়ম। তাই আয়াতুল কুরসি পাঠ মানে হল আপনার ঘরের চারদিকে অদৃশ্য নূরের একটি প্রাচীর তৈরি করা। আর যখন এ প্রাচীর দাঁড়িয়ে যায়, তখন অশান্তি, তর্ক, রাগ, ঝগড়া, খারাপ চিন্তা, নেতিবাচক এনার্জি সব নিজে থেকেই বের হয়ে যায়। অনেক পরিবার যে কারণে অশান্তিতে থাকে, স্বামী স্ত্রীর ঝগড়া লেগেই থাকে, বাচ্চারা পড়াশোনায় মন দিতে পারে না, ঘরে সমস্যা লেগে থাকে, সেসবের পেছনে আধ্যাত্মিক অশান্তি থাকে। কিন্তু নিয়মিত আয়াতুল কুরসি পড়া শুরু করলে দেখবেন ধীরে ধীরে ঘরের পরিবেশ পাল্টে যাচ্ছে, শান্তি বাড়ছে, ঝগড়া কমছে আর সুখ বরকত বাড়ছে। তাই তৃতীয় রহস্য হল, আয়াতুল কুরসি আপনার ঘরকে নূরের একটি নিরাপদ জোন বানিয়ে দেয়, যেখানে কোনো খারাপ শক্তির সাহস হয় না প্রবেশ করার। পয়েন্ট 4, আয়াতুল কুরসি রিজিকের দরজা খুলে দেয়। বন্ধুরা, অনেকেই জানেন না আয়াতুল কুরসি শুধু সুরক্ষার আয়াত নয়, বরং এটি রিজিক বৃদ্ধির আয়াতও। কারণ আয়াতুল কুরসির ভেতর যা ঘোষণা করা হয়েছে তা হল আল্লাহর সাম্রাজ্য, আল্লাহর ক্ষমতা, আল্লাহর মালিকানা। যখন মানুষ নিয়মিত এই আয়াত পড়ে, তখন তার জীবনে আল্লাহর রহমত নেমে আসে, আর সেই রহমতই রিজিকের দরজাগুলো খুলে দেয়। রিজিক শুধু টাকা পয়সা নয়, বরং মানসিক শান্তি, পরিবারের সুখ, কাজের সফলতা, মানুষের সম্মান সব কিছুই রিজিকের অংশ। এখন প্রশ্ন হল, কিভাবে আয়াতুল কুরসি রিজিক বাড়ায়? প্রথম কারণ হল, যেখানে শয়তান নেই সেখানে বরকত আসে। শয়তান মানুষের জীবনে অভাব তৈরি করে, ভয় দেখায়, হতাশ করে, মন থেকে এনার্জি কেটে দেয়, ফলে রিজিক আটকে যায়। কিন্তু আয়াতুল কুরসি শয়তানকে দূরে সরিয়ে দেয়, ফলে মানুষের রিজিকের ওপর থেকে বাধা সরে যায়। দ্বিতীয় কারণ হল, আয়াতুল কুরসিতে বলা হয়েছে আল্লাহর কাছে কারোর সুপারিশ চলবে না যতক্ষণ না তিনি অনুমতি দেন। এর মানে হল আপনার জীবনে যা হবে তা আল্লাহর অনুমতিতে হবে। যখন আপনি এই আয়াত পড়েন, তখন আপনি আল্লাহর অনুমতি, আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য সবই আহ্বান করেন। আর আল্লাহ যখন সাহায্য করেন, তখন রিজিকের দরজা এমন জায়গা থেকেও খুলে যায় যেখানে আপনি কল্পনাই করেননি। অনেক ব্যবসায়ী আয়াতুল কুরসি মুখস্থ রেখে দোকান খোলার আগে পড়েন। তারা বলেন, যেদিন এই আয়াত পড়ে দোকান খোলা হয় সেদিন বরকত বেশি হয়, কারণ রিজিকের ওপর আল্লাহর নূর নেমে আসে। আবার অনেক পরিবারে দৈনিক আয়াতুল কুরসি পড়লে দেখবেন ঘরে কখনো টাকা ফোরায় না, সমস্যা কমে, সিদ্ধান্ত নিতে সহজ হয়, কাজগুলো সহজ হয়ে যায়। আরেকটি গভীর রহস্য হল, আয়াতুল কুরসি মানুষের মস্তিষ্ক পরিষ্কার করে দেয়। যখন মাথা পরিষ্কার থাকে তখন মানুষ ভালো সিদ্ধান্ত নিতে পারে, ভালো কাজ করতে পারে, ভুল কম করে, ফলাফল হিসাবে রিজিক বেশি হয়। তাই চতুর্থ রহস্য হল, আয়াতুল কুরসি মানুষের জীবনে বরকত ডেকে আনে, রিজিকের দরজা খুলে দেয় এবং অভাবকে দূর করে দেয়।
পয়েন্ট 5, আয়াতুল কুরসি মৃত্যুর সময়কে সহজ করে দেয়। বন্ধুরা, মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হল মৃত্যুর সময়। মৃত্যুর মুহূর্তকে আল্লাহ কোরআনে বলেছেন সাকারাতুল মাউত, অর্থাৎ মৃত্যুর তীব্র যন্ত্রণা। এই যন্ত্রণাকে সহজ করে দেয় এমন একটি আমল হল আয়াতুল কুরসি। অনেক আলেম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি পড়ে, তার মৃত্যুর সময় ফেরেশতারা তাকে সাহায্য করেন এবং তার রূহ বের হওয়া সহজ হয়ে যায়। কারণ আয়াতুল কুরসি মানুষের রূহকে শক্তিশালী করে, আল্লাহর নূরে ভরিয়ে দেয় এবং মৃত্যুর সময় সেই নূর ফেরেশতাদের সাথে মিলিত হয়। এখন ভাবুন, মৃত্যুর সময় যখন চোখ অন্ধকার হয়ে যায়, শ্বাস ভারী হয়, দুনিয়া ধীরে ধীরে দূরে সরে যায়, সেই সময় একজন মানুষের সবচেয়ে বেশি দরকার হয় আল্লাহর রহমত, আল্লাহর নূর আর ফেরেশতাদের সঙ্গ। আর নিয়মিত আয়াতুল কুরসি সেই সঙ্গ নিশ্চিত করে। আরও একটি গভীর বিষয় হল, আয়াতুল কুরসিতে বলা হয়েছে তিনি ঘুম ও তন্দ্রা গ্রহণ করেন না, অর্থাৎ আল্লাহ সবসময় সজাগ, সবসময় পাহারায় আছেন। যখন আপনি এই আয়াত পড়েন, তখন মৃত্যুর কঠিন সময়েও আল্লাহর রহমত আপনার ওপর নেমে আসে। অনেক বয়স্ক মানুষ বলেন, আয়াতুল কুরসি পড়লে বুকে চাপ কমে, শ্বাস নিতে সহজ লাগে, হৃদয়ে শান্তি আসে, কারণ এটি মানুষের রুহকে প্রশান্ত করে। তাই পঞ্চম রহস্য হল, আয়াতুল কুরসি মৃত্যুর সময় মানুষকে সাহায্য করে, রুহের যন্ত্রণা কমিয়ে দেয় এবং মৃত্যুকে সহজ করে দেয়। পয়েন্ট 6, আয়াতুল কুরসি 70,000 ফেরেশতাকে আপনার পাশে দাঁড় করিয়ে দেয়। বন্ধুরা, এটি এমন একটি রহস্য যা খুব কম মানুষ জানে। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি কোনো অসুস্থ মানুষকে দেখতে গিয়ে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ 70,000 ফেরেশতাকে পাঠিয়ে দেন যারা তার জন্য দোয়া করে। এখন ভাবুন, 70,000 ফেরেশতা কেমন এনার্জি! ফেরেশতারা নূরের সৃষ্টি, তাদের দোয়া মানে নূরের পাহাড়। আর এই ফেরেশতাদের দোয়া শুধু অসুস্থতার জন্য নয়, বরকত, রাহমাত, ক্ষমা সব কিছুর জন্য হয়। আর যদি আপনি নিয়মিত আয়াতুল কুরসি পড়েন, তাহলে এই ফেরেশতাদের দোয়া আপনার জীবনকে এমনভাবে ঘিরে রাখে যা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এটি শুধু দোয়া নয়, বরং আল্লাহর বিশেষ রহমতের প্রতীক। আয়াতুল কুরসি পড়ার পর অনেকেই বলেন, মন হালকা হয়ে যায়, কষ্ট কমে যায়, দুশ্চিন্তা দূর হয়, ঘুম ভালো হয়, কারণ ফেরেশতারা দোয়া করছেন। আরও একটি গভীর রহস্য হল, যখন আপনি দোয়া করেন, ফেরেশতারা আমিন বলেন, কিন্তু যখন ফেরেশতারা দোয়া করেন, সেটা সরাসরি কবুল হওয়ার সম্ভাবনা বেশি। তাই নিয়মিত আয়াতুল কুরসি পাঠ মানে হল আপনার জীবনে হাজার হাজার ফেরেশতার দোয়া জড়ো হওয়া। আর যে মানুষের পাশে ফেরেশতার দোয়া থাকে, তার জীবন কখনো অন্ধকারে ডুবে যায় না। তাই ষষ্ঠ রহস্য হল, আয়াতুল কুরসি আপনাকে আসমানি সাহায্যের সবচেয়ে বড় দল 70,000 ফেরেশতার দোয়া এনে দেয়।
পয়েন্ট 7, আয়াতুল কুরসি দোয়া কবুলের দরজা খুলে দেয়, আপনার নিয়তি বদলে দেয়। বন্ধুরা, সপ্তম এবং সবচেয়ে গভীর রহস্য হল আয়াতুল কুরসি দোয়া কবুলের দরজা খুলে দেয়। অনেক সময় আপনি দোয়া করেন, কান্না করেন, হাত তুলেন, তবুও মনে হয় যেন দোয়া আসমানে উঠছে না, হৃদয় হালকা হচ্ছে না, কোনো পরিবর্তন আসছে না।
এর কারণ হল, রুহ দুর্বল হয়ে গেলে দোয়ার এনার্জি কমে যায়। দোয়া যেন আকাশে উঠে পৌঁছতে পারে, এর জন্য রুহ শক্তিশালী হতে হয়, আর সেই রুহের শক্তি বাড়ায় আয়াতুল কুরসি। যারা নিয়মিত আয়াতুল কুরসি পড়ে, তারা বলেন, দোয়া করলে মনে হয় হৃদয় খুলে গেছে, মনে হয় আল্লাহ শুনছেন, মনে হয় আকাশের দরজা খুলে গেছে। এর পিছনে একটি গভীর বিষয় আছে। আয়াতুল কুরসি আল্লাহর পরিচয়, আল্লাহর ক্ষমতা, আল্লাহর রাজত্ব, এসবের ঘোষণা। কেউ যখন এই আয়াত পড়ে, তখন তার রুহ আল্লাহর সাথে একটি আধ্যাত্মিক সংযোগ তৈরি করে। এই সংযোগ যত গভীর হয়, দোয়া তত দ্রুত কবুল হয়, কারণ দোয়া কবুল হওয়ার শর্তগুলোর একটি হল আল্লাহর মহিমা স্মরণ করে তাকে ডাকা। আর আয়াতুল কুরসি হল আল্লাহর মহিমার সবচেয়ে বড় আয়াত। আরও একটি গোপন রহস্য আছে। আয়াতুল কুরসি পড়লে মানুষের চারপাশে নূরের একটি ঢাল তৈরি হয়, যা দোয়ার রাস্তা পরিষ্কার করে। তখন দোয়া কোনো বাধা ছাড়াই আকাশের দিকে উঠে যায়। আবার যারা জীবনে কষ্টে আছেন, দুস্তর সমস্যায় আছেন, রিজিক আটকে গেছে, মন দুর্বল, জীবন অন্ধকার, তাদের জন্য আয়াতুল কুরসি একটি টার্নিং পয়েন্ট। কারণ আয়াতুল কুরসির নূর মানুষের ওপর থেকে সব নেতিবাচকতা সরিয়ে দেয়, ফলে দোয়া আরও শক্তিশালী হয়। সে দোয়া কখনো অপূর্ণ থাকে না। এটি শুধু আধ্যাত্মিক দিক নয়, বরং মানসিক দিক থেকেও সত্য। কারণ আয়াতুল কুরসি মানুষের মনে আত্মবিশ্বাস দেয় যে আল্লাহ তার দোয়া শুনবেন, আল্লাহ তার জীবনে পরিবর্তন আনবেন। আর যখন দোয়ার প্রতি আস্থা তৈরি হয়, তখন দোয়া দ্রুত কবুল হয়। তাই সপ্তম রহস্য হল, আয়াতুল কুরসি শুধু সুরক্ষা নয়, বরং দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী গেটওয়ে, যা আপনার নিয়তি, আপনার ভাগ্য, আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। বন্ধুরা, আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা আয়াতুল কুরসির এমন সব গোপন রহস্য জানলাম, যা হয়তো আপনার জীবনে প্রথমবার শুনলেন। আয়াতুল কুরসি শুধু একটি দোয়া নয়, এটি আল্লাহর দেওয়া একটি আসমানি শক্তি, যে শক্তি আপনার ঘরকে পাহারা দেয়, আপনার মনকে শান্ত রাখে, আপনার রিজিক বাড়ায়, আপনার দুঃস্বপ্ন দূর করে, আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে, আপনাকে শয়তানের হাত থেকে রক্ষা করে, ফেরেশতাদের দোয়া এনে দেয়, এমনকি আপনার দোয়া কবুল হওয়ার পথ পর্যন্ত খুলে দেয়। এত বড় একটি নেয়ামত আল্লাহ আমাদের দিয়েছেন, কিন্তু আমরা কতজন তা ব্যবহার করি? জীবনের ব্যস্ততায়, টেনশনে, সমস্যায় পড়ে আমরা ভুলে যাই আসমানের দিকে তাকালে আমাদের সাহায্য অপেক্ষা করছে। বন্ধুরা, আজ থেকে একটি সিদ্ধান্ত নিন। প্রতিদিন সকালে, প্রতিদিন রাতে, ঘুমানোর আগে, ঘর থেকে বের হওয়ার আগে আয়াতুল কুরসি পড়বেন। এটি আপনার জীবনের চেহারা বদলে দেবে। আপনি বুঝতেও পারবেন না কিভাবে কষ্ট সহজ হচ্ছে, কিভাবে সমস্যা সমাধান হচ্ছে, কিভাবে মন শান্ত হচ্ছে, কিভাবে জীবন বদলে যাচ্ছে। কারণ এটি আল্লাহর নূর, আর নূর অন্ধকার সহ্য করে না।
যদি ভিডিওটি আপনাকে সামান্য উপকার করে থাকে, তাহলে এখনই Islamic Mind Power চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান, আজ থেকে আপনি কি নিয়মিত আয়াতুল কুরসি পড়বেন? আপনার কমেন্ট অন্য মানুষের জন্য অনুপ্রেরণা হবে। আর ভিডিওটি শেয়ার করে দিন, যেন আরও মানুষ এ শক্তি, এ রহস্য, এ নেয়ামত সম্পর্কে জানতে পারে। আল্লাহ আপনাকে শান্তি দিন, রহমত দিন, সুরক্ষা দিন। আয়াতুল কুরসির নূর দিয়ে আপনার ঘর ও হৃদয় আলোকিত করে দিন। আমিন।